আসসালামু আলাইকুম, Class ten, তোমাদের সকলকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। তোমরা সবাই খুব ভালো থেকো। নতুন বছরে সবাই নতুন করে ভালো করে পড়াশোনা শুরু করো। এই বছরটা যেন তোমাদের আগের বছরের মতো না হয় সেটা কামনা করব। আর আর বলবো যে তোমরা যেহেতু ক্লাস টেনে উঠে গেছো, এরপর এই বছর তোমরা মাধ্যমিক দেবে, বোর্ডের পরীক্ষা দেবে, সেজন্যই আমি তোমাদেরকে রিকোয়েস্ট করবো যে তোমরা পড়া নিয়ে একটু বেশি সচেতন হও। জানি তোমরা ক্লাস নাইনটা ভালো করে পড়েছো, মেহনত করেছো, এবছর বলবো আর একটু বেশি মেহনত করো আর পড়াশোনা নিয়ে একটু বেশি সচেতন হও। আর তোমাদেরকে আরও একটা রিকোয়েস্ট করবো যে তোমরা যে বিষয়টা, যে জিনিসটা তোমরা বুঝতে পারছো না সেটা নিয়ে টিচারদের সঙ্গে আলোচনা করো, বেশি বেশি করে আলোচনা করো, সেটা বোঝার চেষ্টা করো, ঠিক আছে? তাহলে শুরু করি আমরা। আজকে আমাদের ক্লাস টেনের প্রথম ক্লাস, মানে Geography-র প্রথম ক্লাস। তো আমরা চেষ্টা করব যে প্রথম থেকেই কোনো গ্যাপ না রেখে পুরো জিনিসটা ভালো করে বোঝার চেষ্টা করব, জানার চেষ্টা করব, ঠিক আছে? যে আমি এরকম করব না যে এই চ্যাপ্টার থেকে তো শর্ট কোশ্চেন নিয়ে পরীক্ষা হচ্ছে, তো শর্ট কোশ্চেনগুলো পরীক্ষার আগে একদিন ভালো করে মুখস্থ করে নিলাম বা দেখে নিলাম, যে পরীক্ষা দিয়ে দিলাম, নাম্বার পেয়ে গেলাম, এরকম করলে হবে না। প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা ওয়ার্ড আমাদেরকে বুঝতে হবে, জানতে হবে, আমরা জানার জন্য পড়ছি, তাই তো? তো যে জিনিসটা তোমরা বুঝতে পারবে না সেটা আমাদেরকে জিজ্ঞেস করবে, আমরা আবার বোঝা বোঝানোর চেষ্টা করব, তোমাদেরকে বলার চেষ্টা করব। তো দেখো, এখানে আমি লিখেছি বর্জ্য ব্যবস্থাপনা। প্রথমে আমাদেরকে জানতে হবে যে বর্জ্য কি। দেখবে আমরা যখন স্কুলে ছিলাম, মানে তোমরা যখন স্কুলে ছিলে, মামুন ন্যাশনাল স্কুল গার্লস ক্যাম্পাসের কথা বলছি, তোমরা সবাই জানো যে যেদিন তোমাদের গার্জেন মিট হতো সেদিন গার্জেনরা অনেক অনেক খাবার নিয়ে আসতেন বাড়ি থেকে, তারপর কুরকুরে, চিপস এইসব তো আনতেন। আর সেই দিনে স্কুলটা, স্কুল চত্বরটা বেশি নোংরা হতো, তাই তো? এখানে ওখানে চিপসের প্যাকেট, তারপর শাল পাতা, ঠোঙা, প্লাস্টিক, তারপর আরও অনেক কিছু, তারপর ফলের খোসা, তারপর কুরকুরের প্যাকেট, আরও অনেক কিছু এখানে ওখানে পড়ে থাকে, তাই তো? আর দেখতেও বিদ্যালয়ের যে বাড়ি চারপাশটা, সেটা দেখতেও অনেক বাজে লাগে। তো এই যে জিনিসগুলো যেগুলো আমরা ফেলে দিচ্ছি, যেগুলো আমাদের আর ব্যবহার হচ্ছে না, এগুলোকে বলা হয় বর্জ্য, তাই তো? আর এই বর্জ্য কঠিনও হতে পারে, তরলও হতে পারে, গ্যাসীয় হতে পারে।
তাহলে আমরা এটা বলতে পারি যে যেগুলো ব্যবহার ব্যবহারকারীর কোনো প্রয়োজন লাগে না, যেগুলো আমরা ফেলে দিই, যেগুলো পরিত্যক্ত, সেগুলোকে বলা হয় বর্জ্য। আর বর্জ্য সাধারণ সাধারণভাবে এই যে প্রতিদিন যে জঞ্জাল তৈরি হচ্ছে, আবর্জনা তৈরি হচ্ছে, সেই সব ধরনের বর্জ্যকেই বোঝায়, সব ধরনের দ্রব্যকেই বোঝায়, ঠিক আছে? দেখবে এই যে ডিসেম্বর আর জানুয়ারি এই দু মাস অনেক পিকনিক হয়, মানুষ এখানে ওখানে ঘুরতে যায়, পিকনিক করে। আর পিকনিক করে যেসব জিনিসগুলো আমাদের আর কাজে লাগে না, যেগুলো অপ্রয়োজনীয়, সেগুলো আমরা কি করি, ওখানেই ফেলে দিয়ে চলে আসি। এই মশলার প্যাকেট, তারপর প্লাস্টিকের যে প্লেটগুলো, শাল পাতার যে প্লেট বাটিগুলো, এগুলো সব আমরা ওখানে ফেলে দিই, নোংরা করে চলে আসি। ওখানকার যে পরিবেশটা, সেটা কি হয়, পরিবেশটা নোংরা হয়ে যায়, তাই তো? এই বর্জ্যগুলো আমরা ওখানে ফেলে দিয়ে চলে আসি। এই যে বস্তুগুলো যেগুলো আমরা ব্যবহার করছি না, এগুলোকে বলা হয় বর্জ্য। তো দেখো, দিন দিন যেহেতু জনসংখ্যা বাড়ছে আর মানুষের ব্যবহার্য জিনিসপত্রের পরিমাণও বাড়ছে, আর তার জন্য কি হচ্ছে, বর্জ্যের পরিমাণও বাড়ছে। আর যেহেতু বর্জ্য বাড়ছে, এই যে নোংরা আবর্জনা বাড়ছে, তার ফলে আমাদের পরিবার পরিবেশেরও অবনতি হচ্ছে। তো সেই জন্যেই পরিবেশের অবনতির কথা ভেবেই এই বর্জ্যগুলো আমাদের কি করা উচিত, এই বর্জ্যের মানে ব্যবস্থাপনা করা উচিত। মানে এই বর্জ্যগুলো যাতে কম হয় আর এই বর্জ্যগুলো আমরা যাতে পুনরায় ব্যবহার করতে পারি, এইগুলো নিয়ে কিছু ব্যবস্থা নেওয়া উচিত, তাই তো? তো সেই জন্যেই আজকের আমার এখানে যে চ্যাপ্টারটা, এখানে লেখা রয়েছে বর্জ্য ব্যবস্থাপনা, মানে বর্জ্য সম্পর্কে আলোচনা করব আর এই বর্জ্য নিয়ে যে ব্যবস্থা আমরা নেব সেগুলো নিয়েই আলোচনা করব। তো সেই জন্যেই এই অধ্যায়টার নাম হয়েছে বর্জ্য ব্যবস্থাপনা, বোঝা গেছে? তো প্রথমেই আমরা বর্জ্যের প্রকারভেদ সম্পর্কে জানব। বর্জ্য দেখো বিভিন্ন রকমের হতে পারে। বর্জ্যের প্রকারভেদ কি কি হতে পারে? কঠিন কঠিন বর্জ্য হতে পারে, তরল বর্জ্য হতে পারে, গ্যাসীয় বর্জ্য হতে পারে, বিষাক্ত বর্জ্য, বিষহীন বর্জ্য, তাই তো?
তো এরকম বিভিন্ন ধরনের বর্জ্য হতে পারে। কঠিন বর্জ্য কি কি দেখো, কঠিন বর্জ্য হচ্ছে দেখো সাধারণত শহরের বিভিন্ন স্থানে যেখানে ময়লা ফেলা হয় সেখানে স্তূপ স্তূপাকারে পড়ে থাকে, সেগুলো হচ্ছে কঠিন বর্জ্য। যেমন দেখো গৃহস্থালির বিভিন্ন দ্রব্য, খাবারের অবশিষ্ট অংশ, তারপর নির্মাণ কাজের বর্জ্য, ইট, ধুলো, বালি, ধুলোটা বলবো না, ইট, বালি, পাথর এগুলো। তারপর দেখো ভাঙা কম্পিউটার, টিভি, মোবাইল, আসবাবপত্র, এইসব এই সবগুলোকে আমরা বলবো কঠিন বর্জ্য। এছাড়াও রয়েছে দেখো গাড়ির যন্ত্রাংশ রয়েছে, তারপর হসপিটাল থেকে যেসব পদার্থ ফেলে দেওয়া হয় সেগুলো রয়েছে, এগুলো সব হচ্ছে কঠিন বর্জ্যের উদাহরণ। তারপর রয়েছে দেখো তরল বর্জ্য, অব্যবহারযোগ্য যে তরল পদার্থ সেগুলো হচ্ছে তরল বর্জ্য। যেমন দেখো চর্বি, যেগুলো আমরা ব্যবহার করি না, তেল, গ্রিজ, তারপর মেশিনের ব্যবহৃত মোবিল, এগুলো হচ্ছে তরল বর্জ্য। তারপর দেখো রয়েছে গ্যাসীয় বর্জ্য। গ্যাসীয় বর্জ্য কোনগুলো? গ্যাসীয় বর্জ্য হচ্ছে এই যে কলকারখানা থেকে বিভিন্ন বিষাক্ত গ্যাস নির্গত হয়, যানবাহন থেকে, গবেষণাগার থেকে বিষাক্ত গ্যাস নির্গত হয়, ধোঁয়া, ধুলো, এগুলো হচ্ছে গ্যাসীয় বর্জ্যের উদাহরণ। তারপর রয়েছে দেখো বিষাক্ত বর্জ্য। বিষাক্ত বর্জ্য হচ্ছে যেগুলো, যেসব বর্জ্যগুলো জীবের মৃত্যু ঘটায়, উদ্ভিদ, প্রাণী, পতঙ্গ, পাখি এসবের মৃত্যু ঘটায়, অসুস্থ করে দেয়, এগুলো হচ্ছে বিষাক্ত বর্জ্য। বাতাসকে দূষিত করে দেয়, জলকে দূষিত করে দেয়, মাটিকে দূষিত করে দেয়, এগুলো হচ্ছে বিষাক্ত বর্জ্য। আর এই বিষাক্ত বর্জ্য তরলও হতে পারে, কঠিনও হতে পারে, আবার গ্যাসীয় হতে পারে, ঠিক আছে। যেমন কৃষিক্ষেত্রে যেসব পদার্থ ব্যবহার করা হয় সেগুলো আবার জলে গিয়ে মেশে, এগুলো কি করে, মাটিকে দূষিত করে, জলকে দূষিত করে। তারপর নির্মাণ কাজে অনেক যে সব দ্রব্যগুলো ব্যবহৃত হয় সেগুলো, তারপর পরীক্ষাগার, হাসপাতাল, এইসবে অনেক থেকে যে বর্জ্য পদার্থ নিষ্কাশিত হয় সেগুলো হচ্ছে বিষাক্ত বর্জ্যের উদাহরণ। এরপর রয়েছে দেখো বিষহীন বর্জ্য। বিষহীন বর্জ্য কোনগুলো? যেগুলো কোনো বিষক্রিয়া তৈরি করে না, যেগুলো পশু পাখিদের, জীবদের কোনো ক্ষতি করে না, সেগুলো হচ্ছে বিষহীন বর্জ্য। যেমন দেখো জীবের মৃতদেহ, তারপর মলমূত্র, তারপর শুকনো ডালপালা, এগুলো হচ্ছে বিষহীন বর্জ্য, ঠিক আছে। তো দেখো বর্জ্যের প্রকারভেদ আমরা জানলাম, বিভিন্ন ধরনের বর্জ্য হতে পারে, কঠিন হতে পারে, তরল হতে পারে, গ্যাসীয় হতে পারে, বিষাক্ত, বিষহীন, এসব বর্জ্য হতে পারে। এখন আমরা বর্জ্যের উৎস সম্পর্কে একটু বলবো যে বর্জ্য কোথা থেকে সৃষ্টি হচ্ছে, যেখান থেকে সৃষ্টি হচ্ছে সেগুলো হচ্ছে বর্জ্যের উৎস। বর্জ্যের উৎস।
গৃহস্থালির বর্জ্য, শিল্পক্ষেত্রের বর্জ্য, কলকারখানার বর্জ্য, হাসপাতালের বর্জ্য, কৃষিজ বর্জ্য, পুরসভার বর্জ্য, জৈব বর্জ্য, কৃষিক্ষেত্র সংক্রান্ত বর্জ্য, এটা আমরা বলবো চিকিৎসা সংক্রান্ত বর্জ্য। হাসপাতালের বর্জ্যটাকে বলবো চিকিৎসা সংক্রান্ত বর্জ্য, হাসপাতালের বর্জ্য বলতে পারি, চিকিৎসা সংক্রান্ত বর্জ্য আর তেজস্ক্রিয় বর্জ্য। দেখো প্রথমেই রয়েছে গৃহস্থালির বর্জ্য। গৃহস্থালির বর্জ্য কি? দৈনন্দিন দৈনন্দিন জীবনে আমাদের দেখবে আমাদের বাড়িতে বিভিন্ন ধরনের বর্জ্যের সৃষ্টি হয়, যেগুলো পচনশীলও হতে পারে, অপচনশীলও হতে পারে। পচনশীল কোনগুলো? পচনশীল হচ্ছে যেগুলো পচে যায়, আর অপচনশীল যে কোনগুলো? যেগুলো পচে না কোনগুলো, যেমন কাঁচের টুকরো, লোহার টুকরো, এগুলো। তো গৃহস্থালী বর্জ্য কোনগুলো? দেখো প্রতিদিনের শাকসবজি, ফলমূল, মাছ মাংসের উচ্ছিষ্ট, তারপর খাদ্যের অবশিষ্টাংশ, এগুলো হচ্ছে পচনশীল বস্তু, মানে পচনশীল বর্জ্য। আর তারপরে রয়েছে দেখো কাঁচ, কাপ, প্লেট, শিশি, বোতল, ভাঙ্গা আসবাবপত্র, ছেঁড়া কাপড়, এগুলো হচ্ছে অপচনশীল বর্জ্য, এগুলো হচ্ছে গৃহস্থালী বর্জ্য, ঠিক আছে। এছাড়া রয়েছে দেখো ঠোঙ্গা, খালি প্যাকেট, পলিথিন, পলিথিন ব্যাগ যেগুলো আমরা ব্যবহার করি এগুলো, তারপর মানুষের মলমূত্রের সংমিশ্রণ, এগুলো হচ্ছে গৃহস্থালী বর্জ্য। তারপর যে বাড়িতে যে television, computer, mobile, telephone, washing machine, refrigerator এসব যন্ত্র আমরা ব্যবহার করি, এগুলো খুবই ঝুঁকিবহুল যন্ত্রাংশ, তাই তো। আর এই যন্ত্রাংশের যে পার্টসগুলো দেখবে খারাপ হয়ে যায়, এগুলো যখন নষ্ট হয়ে যায় তখন এগুলো বর্জ্যের বর্জ্যের সৃষ্টি করে, তাই তো। এরপরে রয়েছে দেখো শিল্পক্ষেত্রের বর্জ্য। শিল্পক্ষেত্রের কি কি বর্জ্য তৈরি হয়? এই শিল্পক্ষেত্রের যে বর্জ্যগুলো এগুলো কিন্তু খুবই ক্ষতিকারক। এগুলো কঠিন হতে পারে, তরলও হতে পারে, আবার গ্যাসীয় হতে পারে। আর এই বর্জ্যগুলো মানে শিল্পের শিল্পক্ষেত্রে যে বর্জ্যগুলো সৃষ্টি হয় সেগুলো খুবই বিপজ্জনক হয় আর বিষক্রিয়া ঘটায়, ঠিক আছে, বিষাক্ত হয়। এগুলো হচ্ছে বিষাক্ত বর্জ্যের উদাহরণ বলতে পারি আমরা। আর এই শিল্পক্ষেত্রে যে বর্জ্যগুলো নির্গত হয় এগুলো অনেক সময় দেখবে নদীতে গিয়ে মেশে, নদীর জলকে দূষিত করে, তাই তো। আর শিল্প কারখানা থেকে ধোঁয়া ধুলো এগুলো বাতাসে মেশে বাতাসকে দূষিত করে, তো এগুলো খুবই বিপজ্জনক। যেমন ধাতু, ধাতুমল, ছাই, তারপর কাগজের দ্রব্য, তারপর রাসায়নিক দ্রাবক, রং, এগুলো হচ্ছে শিল্প বর্জ্য। এরপর রয়েছে দেখো কলকারখানার বর্জ্য। এটাও ওই শিল্পক্ষেত্রের বর্জ্যের মতোই, কলকারখানার যে ধোঁয়া ধুলো, কলকারখানা থেকে নির্গত যে অনেক কি বলবো গ্যাসীয় পদার্থ, কঠিন পদার্থ নির্গত হয়, তারপর কলকারখানা থেকে ছাই, তারপর কি বলবো বিভিন্ন ধরনের যন্ত্রাংশ, ভাঙা যন্ত্রাংশ, এগুলো হচ্ছে কলকারখানার বর্জ্য। এরপর রয়েছে দেখো চিকিৎসা সংক্রান্ত বর্জ্য। চিকিৎসা সংক্রান্ত বর্জ্য কোনগুলো? যেগুলো হাসপাতালে ব্যবহৃত হয় দেখবে। চিকিৎসা সংক্রান্ত বর্জ্য আবার দুই ধরনের হয়। একটা হচ্ছে অসংক্রামক বর্জ্য, যেগুলো কোনো সংক্রমণ করে না, যেমন প্লাস্টিকের ব্যাগ, প্লাস্টিকের থালা, কাগজ, এগুলো। আর সংক্রামক বর্জ্য মানে চিকিৎসা সংক্রান্ত বর্জ্যের আর একটা হচ্ছে সংক্রামক বর্জ্য, যেমন ধরো ছুঁচ, তারপর সিরিঞ্জ, ছুরি, কাঁচি, অপারেশনের গজ, ব্যান্ডেজ, এগুলো এগুলো খুবই ক্ষতিকারক, তাই তো। এগুলো হচ্ছে চিকিৎসা সংক্রান্ত বর্জ্য। এরপর রয়েছে দেখো পুরসভার বর্জ্য। পুরসভার বর্জ্য হচ্ছে শহরের যে হাসপাতালে, গৃহস্থালী এসব থেকে যে বর্জ্যগুলো সৃষ্টি হয় সেগুলো হচ্ছে পুরসভার বর্জ্য। এগুলোকে আবার বিভিন্ন ভাগে ভাগ করা হয়, যেমন জীব বিশ্লেষ্য বর্জ্য। জীব বিশ্লেষ্য বর্জ্য যেগুলো জীব দ্বারা বিশ্লেষিত হয়ে যায়, খাদ্য ও রান্নাঘরের বর্জ্য যেগুলো, সবুজ বর্জ্য যেমন বাগানের গাছপালা, গাছপালা কাটার অংশ, কাগজ, এগুলো। আর একটা হচ্ছে পুনঃচক্রী বর্জ্য, যেমন যে বর্জ্যগুলোকে আবার ব্যবহার করে আবার বর্জ্যে পরিণত হয়, যেমন কাগজ, কাঁচ, বোতল, তারপর ধাতু, নির্দিষ্ট কিছু প্লাস্টিক, ছেঁড়া কাপড়, ব্যাটারি, এগুলো। এরপর দেখো রয়েছে নিষ্ক্রিয় বর্জ্য, মানে পুরসভার বর্জ্যের একটা ভাগ হচ্ছে নিষ্ক্রিয় বর্জ্য, যেমন বাড়িঘর ভাঙা পদার্থ, পাথর, ময়লা, এগুলো হচ্ছে নিষ্ক্রিয় বর্জ্য। এরপর দেখো বৈদ্যুতিক ও বৈদ্যুতিন বর্জ্য, এগুলো কোন কোনগুলো? এই যে দেখো টিভি, কম্পিউটার, এগুলো হচ্ছে বৈদ্যুতিক ও বৈদ্যুতিন বর্জ্য। এরপর রয়েছে দেখো মিশ্র বর্জ্য। মিশ্র বর্জ্য কোনগুলো? এই যে কাপড়, প্লাস্টিকের খেলনা, এগুলো হচ্ছে মিশ্র বর্জ্য। তারপর দেখো পুরসভার বর্জ্যের আর একটা উদাহরণ হচ্ছে বিপজ্জনক বা বিষাক্ত বর্জ্য, যেমন রং, রাসায়নিক, বিভিন্ন রাসায়নিক পদার্থ, বাল্ব, স্প্রে can, রাসায়নিক সার, এগুলো হচ্ছে বিষাক্ত বর্জ্য। এরপরে দেখো রয়েছে জৈব বর্জ্য। জৈব বর্জ্য কোনগুলো? জৈব বর্জ্য হচ্ছে গাছের পাতা, খড়, ফুল, পচা ফল, শাকসবজির অবশিষ্টাংশ, ডাবের খোলা, প্রাণীর মৃতদেহ, মলমূত্র, যেগুলো পচনশীল সেগুলো হচ্ছে জৈব বর্জ্য। কৃষিক্ষেত্র সংক্রান্ত বর্জ্য কোনগুলো? কৃষিক্ষেত্রে যেগুলো ব্যবহার হয়, রাসায়নিক সার ব্যবহৃত হয়, কীটনাশক পদার্থ ব্যবহৃত হয়, এগুলো হচ্ছে কৃষি সংক্রান্ত বর্জ্য। তারপর খড় তৈরি হচ্ছে, মানে খড়, তারপর তুষ, এগুলো আমরা অনেক সময় ব্যবহার করে নিই, আবার অনেক সময় কি হয় বর্জ্য হিসাবে পড়েও থাকে, তাই তো? তো এগুলো হচ্ছে কৃষিক্ষেত্র সংক্রান্ত বর্জ্য। তারপর রয়েছে দেখো তেজস্ক্রিয় বর্জ্য। তেজস্ক্রিয় বর্জ্য কোনগুলো? এই যে যেসব মৌল নিজে থেকে অন্য মৌলে রূপান্তরিত হয় সেগুলোকে বলা হয় তেজস্ক্রিয় মৌল, তাই তো? আর এই পারমাণবিক জ্বালানি এবং পরমাণু বোমা তৈরির কাজে যখন ইউরেনিয়াম, থোরিয়াম এগুলো ব্যবহৃত হয়, আর এইগুলো ব্যবহারের সময় তেজস্ক্রিয় খনিজ থেকে বর্জ্য রূপে কঠিন, তরল এবং অর্ধতরল বা গ্যাসীয় রূপে বিভিন্ন পদার্থ বেরিয়ে আসে, তো সেই পদার্থগুলোকে বলা হয় তেজস্ক্রিয় বর্জ্য, ঠিক আছে? আর এগুলো খুবই ক্ষতিকারক হয়ে থাকে। তো এই যে দেখো বিভিন্ন ধরনের বর্জ্যের সৃষ্টি হচ্ছে, এগুলো পরিবেশের উপর বিভিন্ন প্রভাব সৃষ্টি করছে, তাই তো? কুপ্রভাব সৃষ্টি করছে। তো দেখো পরিবেশের উপর বর্জ্যের প্রভাব, বর্জ্য ব্যবস্থাপনা, এগুলো আমরা ইনশাল্লাহ নেক্সট ক্লাসে আলোচনা করব। আজকে আমরা যেটুকু আলোচনা করলাম সেখান থেকে একটু শর্ট কোশ্চেন আলোচনা করি, ঠিক আছে? শর্ট কোশ্চেন একটু বলি। দেখো প্রথমেই আমরা বর্জ্য সম্পর্কে বললাম, বর্জ্য ব্যবস্থাপনা কি সেটাও বললাম।
তারপরে দেখো বর্জ্যের যে প্রকারভেদ, এগুলো আমরা একটু ভালো করে পড়বো। টেক্সট বই থেকে তোমরা পড়বে, রেফারেন্স ইউজ করার দরকার নেই, টেক্সট বইয়ের প্রত্যেকটা লাইন খুঁটিয়ে পড়বে তাহলেই হবে। তো দেখো বর্জ্যের প্রকার প্রকারভেদ আমি বললাম, কঠিন বর্জ্য, তরল বর্জ্য, গ্যাসীয় বর্জ্য, বিষাক্ত বর্জ্য, বিষহীন বর্জ্য। তো এই বর্জ্য এবং তাদের উদাহরণ এগুলো ভালো করে পড়ো। বর্জ্যের যে উৎস, গৃহস্থালী বর্জ্য, শিল্প বর্জ্য, কৃষিজ বর্জ্য, যেগুলো আমি বললাম, তো বর্জ্যের উৎসগুলো তোমরা পড়ো। এখান থেকে আমি বেশ কিছু শর্ট কোশ্চেন তাহলে বলে দিই। দেখো ধানের খোসা পচে গেলে কি নির্গত হয়? আমরা জানি যে ধানের খোসা পচে গেলে মিথেন গ্যাস নির্গত হয়, তাই তো? তারপরে দেখো লিখেছি আমি, কাগজ হলো একটা শুষ্ক বর্জ্যের উদাহরণ। কি বর্জ্য? কাগজ হচ্ছে কঠিন বর্জ্য আমরা বলতে পারি, কাগজ হচ্ছে কঠিন বা শুষ্ক বর্জ্য। তারপর দেখো তেজস্ক্রিয় বর্জ্যের মূল উৎস হলো কি? পারমাণবিক শিল্প। পারমাণবিক শিল্প থেকে তেজস্ক্রিয় বর্জ্যের সৃষ্টি হয়, তাই তো? তারপর দেখো নেক্সট কোশ্চেন, যেটা আমি বোর্ডে লিখিনি, আমি বলছি। দেখো ল্যান্ডফিল থেকে উৎপন্ন গ্যাস হলো, কোন গ্যাস উৎপন্ন হয়? অ্যামোনিয়া গ্যাস উৎপন্ন হয়, ঠিক আছে, মনে রাখবে। এরপর নেক্সট কোশ্চেন দেখো, বিপজ্জনক বর্জ্য ফেলার জায়গাকে কি বলা হয়? যেখানে বিপজ্জনক বর্জ্য ফেলা হয় সেই জায়গাকে বলা হয় সিকিওর ল্যান্ডফিল। কি বলা হয়? সিকিওর ল্যান্ডফিল, এটা তোমরা মনে রাখবে। তারপর দেখো ফ্লাই অ্যাশ, ফ্লাই অ্যাশ কোথা থেকে উৎপন্ন হয়? ফ্লাই অ্যাশ তাপবিদ্যুৎ কেন্দ্র থেকে উৎপন্ন হয়, এটা মনে রাখবে। এরপর দেখো তেজস্ক্রিয় বর্জ্যের মূল উৎস হচ্ছে পারমাণবিক শিল্প, এটা আমি বললাম। তারপর দেখো এই যে অকেজো মোবাইল, টিভি, এগুলোকে কি বলা হয়? কোন বর্জ্য বলা হয়? এগুলোকে বলা হয় ই ওয়েস্ট, ই ওয়েস্ট বা ই বর্জ্য বলা হয়, এটা মনে রাখবে, খুব ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। এরপর দেখো নেক্সট কোশ্চেন হচ্ছে বায়োগ্যাসের প্রধান উপাদান কি? বায়োগ্যাসের প্রধান উপাদান হচ্ছে মিথেন। নেক্সট কোশ্চেন দেখো, গ্যাসীয় বর্জ্যের প্রধান উৎস কি? গ্যাসীয় বর্জ্য পদার্থের প্রধান উৎস হচ্ছে যানবাহন। যানবাহন হচ্ছে গ্যাসীয় বর্জ্য পদার্থের প্রধান উৎস, তাই তো? নেক্সট কোশ্চেন দেখো, কঠিন বর্জ্যের অক্সিজেনবিহীন দহনকে কি বলে? এটাও একটা খুব ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। কঠিন বর্জ্যের অক্সিজেনবিহীন দহনকে বলে পাইরোলিসিস। কি বলে? পাইরোলিসিস। নেক্সট কোশ্চেন দেখো, একটি চিকিৎসা সংক্রান্ত বর্জ্যের উদাহরণ দাও। একটি চিকিৎসা সংক্রান্ত বর্জ্যের উদাহরণ হচ্ছে ইনজেকশন সিরিঞ্জ, গজ, এগুলো, তাই তো?
দেখো তারপর তোমাদের এরকম কোশ্চেন আসতে পারে, কঠিন বর্জ্য কাকে বলে, আমি তো বললাম কিছুক্ষণ আগে। তারপর বিষহীন বর্জ্য কি, জৈব বর্জ্য কাকে বলে। জৈব বর্জ্য কোনগুলো? যেগুলো জীবজগৎ থেকে উৎপন্ন হয়, তাই তো? যেমন পোলট্রি ফার্ম, তারপর গরু মোষের খাটাল থেকে, শুকরের খোয়ার থেকে নির্গত হয় যেগুলো, সেগুলো হচ্ছে জৈব বর্জ্য, তাই তো? তারপর দেখো ফ্লাই অ্যাশ, ফ্লাই অ্যাশটা কি? ফ্লাই অ্যাশ হচ্ছে তাপবিদ্যুৎ কেন্দ্রে যে ময়লা দহনের ফলে চিমনি দিয়ে ধোঁয়ার সঙ্গে সূক্ষ্ম সূক্ষ্ম ছাই নির্গত হয়, সেটা হচ্ছে ফ্লাই অ্যাশ, তাই তো? তারপর দেখো কলকাতার যে অধিকাংশ বর্জ্য, কলকাতায় তো অনেক প্রচুর বর্জ্য তৈরি হয় যেহেতু জনসংখ্যা অনেক বেশি, তো সেই যে বর্জ্যগুলো সেগুলো ধাপায় সঞ্চয় করা হয়। কোথায়? ধাপায়। আর বিভিন্ন বর্জ্য পদার্থের মধ্যে গৃহস্থালীর যে বর্জ্য, সেই বর্জ্যের পদার্থের পরিমাণ হচ্ছে সব থেকে বেশি, ঠিক আছে? তারপর দেখো তোমাদের এরকম কোশ্চেন আসতে পারে যে বর্জ্য পদার্থ কাকে বলে। এটা আমরা বলতে পারি, মানে বর্জ্য পদার্থ কাকে বলে? মানুষ ব্যবহারের পর যে সকল বস্তুকে বর্জন করে, মানে যেগুলো আর ব্যবহারযোগ্য নয়, সেগুলোকে বলা হয় বর্জ্য পদার্থ, ঠিক আছে? তারপর দেখো এরকম কোশ্চেন আসতে পারে যে জীব বিশ্লেষ্য বর্জ্য বা বায়োডিগ্রেডেবল ওয়েস্ট কাকে বলে। জীব বিশ্লেষ্য মানে যেগুলো পচনশীল, তো যেসব বর্জ্য পরিবেশের বিয়োজক দ্বারা বিপাকীয় ক্রিয়ার মাধ্যমে সরল উপাদানে পরিণত হয় তাদের বলা হয় জীব বিশ্লেষ্য বা বায়োডিগ্রেডেবল বর্জ্য, ঠিক আছে? তো এগুলো তোমরা পড়ো ভালো করে টেক্সট বই দেখে। নেক্সট ক্লাসে আমরা ইনশাল্লাহ বর্জ্য ব্যবস্থাপনার ধারণা আর বর্জ্যের প্রভাব, পরিবেশের উপর বর্জ্যের প্রভাব, এই সবগুলো নিয়ে আলোচনা করব, ঠিক আছে?